على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من لم يدع قول الزور والعمل به فليس لله حاجة في أن يدع طعامه وشرابه. صدق الله العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. রমজানুল মুবারকের প্রথম জুমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মসজিদের নামাজে আসার জন্য কবুল করেছেন, বলি আলহামদুলিল্লাহ। রমজানের ফজিলত এবং গুরুত্ব হলো অপরিসীম। ইসলামের মৌলিক স্তম্ভের একটি অন্যতম স্তম্ভ হচ্ছে সিয়াম, রোজা, রমজান মাস। রমজান সম্পর্কে কোরআনে কারীমের আমরা একটি আয়াত তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসে পাক মোবারক থেকে একটি হাদিস তেলাওয়াত করা হয়েছে। আমরা সকলেই সিয়াম অবস্থায় রয়েছি। সিয়াম শব্দটির ফার্সিতে হলো রোজা। আমরা সিয়াম শব্দ, আরবি শব্দ ব্যবহার না করে সাধারণত আমরা ফার্সি শব্দটার সঙ্গে পরিচয় বেশি রাখি। আমরা যদি বলি রোজা, তাহলে সাধারণ পাবলিক সবাই বোঝে যে হ্যাঁ জিনিসটা কোনটা। আর যদি বলা হয় সিয়াম বা সাউম বলা হয়, অনেকের জন্য এটা কঠিন হয়ে যায়, অনেকেই বুঝি না আমরা। সিয়াম হলো আরবি শব্দ, রোজা হলো ফার্সি শব্দ। রোজা শব্দের অর্থ হলো কোনো জিনিসকে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ঝলসিয়ে দেওয়া। আর সিয়াম শব্দের অর্থ হলো বিরত থাকা। কি থেকে বিরত থাকবো? ইসলামী শরীয়তের একটি নির্দেশ হলো সুবহে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত খাদ্য, পানীয়, হালাল স্ত্রী থেকে দূরে থাকার নামই হলো সাউম। আর রোজা ফার্সি শব্দ, যার অর্থ হলো জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া। সিয়াম যখন বান্দা থাকবে তো আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রতি অনুগ্রহ করে বান্দার বিগত জীবনের গুনাহগুলোকে জ্বালিয়ে দেবে। তাহলে এই এত ফজিলতপূর্ণ, এত সুন্দর মর্যাদাপূর্ণ দিন আমাদের সামনে, আমাদের মাঝে উপস্থিত, অথচ আমরা এর থেকে একেবারেই বেমালুম গাফলতি শুরু করে দিয়েছি। আলস্য যেন আমাদেরকে আরও পেয়ে বসেছে যে ইতিপূর্বে যদি একটু তাড়াতাড়ি মসজিদে আসতাম, তো রমজানে আর তাড়াতাড়ি মসজিদে আসার জন্য ফিকির, চিন্তা, চেতনা দিমাগে তেমন কাজ করে না। রমজানুল মোবারক, রোজা কি জিনিস আমরা মোটামুটি সকলে জানি। রোজা বলতে আমরা জানি যে তাকওয়া অর্জন হবে। রোজার মধ্য দিয়ে কি হয়? তাকওয়া অর্জন হয়। আরবের মধ্যযুগে তাদের বাসায় উট বা ঘোড়া পালন হতো। উট বা ঘোড়া যখন তারা নিয়ে আসতো, বাছুর আকারে নিয়ে আসতো, এটাকে খাদ্য প্রচুর পরিমাণ খাওয়াতো। যখন একটা প্রাপ্তবয়স্ক হয়ে যেত তখন তাকে যুদ্ধের জন্য ট্রেনিং করানো হতো। আরবে কিভাবে ট্রেনিং দিত? বলতো নিয়ম করতে এরকম যে এই ঘোড়া বা এই উটটা দিনে 8 ঘন্টা দৌড়াবে। আগে খানা খাইতো 5 কেজি, আর আগে দৌড়াতো না, শুধু বাসায় ঘরে থাকতো। আর যুদ্ধের আগে তারা ট্রেনিং দিতে এভাবে ঘোড়া বা উটকে যে দিনে 8 ঘন্টা ঘোড়া বা উটটা দৌড়াবে। আগে খানা খাইতে স্বাভাবিক 5 কেজি, এখন খাবে 4 কেজি, 1 কেজি কমাই দেবে। পরের দিন ঘোড়া আবার দৌড়াবে 9 কিলোমিটার। ঘোড়া খানা খাইতো আগের দিন 8 কিলোমিটার দৌড়ে 4 কেজি, পরের দিন দৌড়াবে 9 কিলোমিটার, খানা খাবে 3 কেজি। এভাবে আস্তে আস্তে গতি বাড়ানো হতো আর খাদ্যের বিষয়টা কমানো হতো। এভাবে করতে করতে একটা সময় ঘোড়া এই দীর্ঘদিন পর্যন্ত খানা খাওয়ার কারণে যে তার দেহে চর্বি জমছিল, শক্তি হয়েছিল, এবার ট্রেনিং করার মধ্য দিয়ে ঘোড়াকে এবার তুলার মতো বানানো হয়, মানে ঘোড়া বা উটের গতি আরো বেড়ে যায়। এরপর এই ঘোড়া যখন যুদ্ধের জন্য উপযুক্ত হয়, এই উট যুদ্ধের জন্য উপযুক্ত হয়, তখন এই ঘোড়া বা উটকে নিয়ে যুদ্ধের ময়দানে যাওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দারা 11 মাস পর্যন্ত খাবে, শরীর তার হৃষ্টপুষ্ট হবে, তাজা হবে, তরতাজা হবে, কিন্তু একটা মাস আমি আল্লাহ তাআলা 12 ঘন্টা খানা বন্ধ করে দিব। এর মধ্য দিয়ে আমি রব্বুল আলামিন তোমাদেরকে যুদ্ধের জন্য প্রস্তুত করতে চাই। কারণ যুদ্ধের ময়দানে গিয়ে যুদ্ধ চলাকালীন সময় খাদ্য নাও থাকতে পারে, খাদ্যের অভাব দেখা দিতে পারে। এই জন্য রব্বুল আলামিন আমাদেরকে বছরে একটা মাস রোজা থাকার মধ্য দিয়ে যুদ্ধের জন্য ট্রেনিং দিয়ে নেন। এখন আমাদের ট্রেনিং দেই না। এখন যদি এখানে বলা হয় অমুক দিন কাফেরদের সঙ্গে মুসলমানদের যুদ্ধ হবে, আমরা কে কে যাব, সবাই বলবে আমরা যাবো ইনশাআল্লাহ। আপনি কি গিয়ে যুদ্ধ করবেন? আপনি তো যুদ্ধের জন্য প্রস্তুত না। আর যুদ্ধের জন্য যে ট্রেনিং নিতে হবে, সে ট্রেনিং এ আপনি নামই লেখালেন না, আর আপনাকে যুদ্ধে কেন নেবে? সেনাবাহিনীতে একজন চাকরি পাইল, 6 মাসের জন্য ট্রেনিং এ পাঠানো হয়। ট্রেনিং এ পাশ করলে তার চাকরি বহাল, চাকরি গ্রান্টেড। যদি ফেল করে চাকরি গ্রহণযোগ্য থাকে? থাকে না। তো অধিকাংশ মানুষের পাশ করে, ফেল করার অপশন খুব কম। কারণ আর যখনই কোনো ব্যক্তি সেনাবাহিনীতে চাকরি পেল, সেনাবাহিনীর তার চাকরি হয়েছে এরকম কোন আবেদনপত্র আপনার পাইল, তখন ব্যক্তি ট্রেনিং এ গিয়ে জান প্রাণ ছেড়ে কিন্তু ট্রেনিং এ পাশ করে আসে। আমার প্রিয় মুসল্লিনে কেরাম, রমজানুল মোবারক মাস আল্লাহ দিয়েছেন ট্রেনিং হিসাবে। যে ব্যক্তি এই সুপ্রিম পাওয়ার সৈন্যবাহিনী হওয়ার জন্য সিয়াম শুরু করেছেন, তার মানে সেই ব্যক্তি এই ট্রেনিং এ পাশ হয়ে যুদ্ধের জন্য প্রস্তুত হতে পারবে। এজন্য সিয়াম থাকা আমাদের জন্য দরকার আছে না? দরকার আছে। এটা হলো কোরআন নাজিলের মাস। কিসের মাস? কোরআন নাজিলের মাস। আমরা গত সপ্তাহে বলছিলাম, গত সপ্তাহে না, দ্বিতীয় প্রথম রোজার দিনে তারাবির দিনে বলছিলাম যে বিগত দিনে যার সঙ্গে কোরআনের সম্পর্ক ছিল না, সে এখন কোরআনের সঙ্গে সম্পর্ক তৈরি করবে। বিগত দিনে কোরআনের সঙ্গে সম্পর্ক ছিল কিন্তু দূরত্ব ছিল, এখন কোরআনের কাছাকাছি আসবে। বিগত দিনে কোরআনের কাছাকাছি ছিল, এবার কোরআনের সঙ্গে এই রমজান মাস উপলক্ষে তার মুআমালাত হবে, কোলাকুলি হবে।
মানে আপনি রমজানের পূর্বে কোরআনের সঙ্গে সম্পর্ক আপনার যা ছিল, রমজানের কারণে সম্পর্কটা আরো কাছাকাছি হবে, আরো কাছাকাছি হবে। কিন্তু আমাদের সম্পর্ক এখন কোরআন থেকে বিচ্ছিন্ন। রমজান শুরু হয়েছে মানে হলো কোরআন থেকে আমরা দূরে দিতে দেওয়ার জন্য শুরু করছি। একটা মাসালা তো সকলে জানেন, জুমার আজান যখন হবে, বিশেষ করে জুমার আজান, সূরা জুমা পড়বেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ। হে ঈমানদারগণ, আল্লাহ কিন্তু কোনো কাফেরকে বলতেছেন না, কোনো ইহুদি খ্রিস্টানদেরকে বলতেছে না, কাদেরকে বলতেছে? ঈমানদার মুমিন মুসলমানদেরকে আল্লাহ বলতেছে, হে ঈমানদারগণ, ইযা নুদিয়া লিস-সালাহ, নামাজের দিকে দৌড়াও, মিন ইয়াউমিল জুমআ, জুমা মানে তো বুঝি আমরা, কোন নামাজের দিকে দৌড়াও? জুমার নামাজের দিকে। ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর যখন আযান হয়ে যাবে তখন দুনিয়াবি সব কাজ ছেড়ে মসজিদের দিকে দৌড়াও। বিজ্ঞ মুফতিয়ানে কেরাম মাসালা বলেছেন, জুমার আযান হওয়ার পর কোনো ব্যক্তি যদি নামাজের প্রস্তুতি ছাড়া দুনিয়াবি কোনো কাজ করে, যত কাজ করবে প্রত্যেকটি কাজের বিনিময়ে বান্দার আমলনামায় গুনাহে কবিরা লেখা হবে। এখন যারা আযান শোনার পর আলু তুলতেছে, ওদের অবস্থাটা কি হবে? যতটা আলু তুলবে ততটা আলুর বিনিময়ে একটা একটা করে গুনাহে কবিরা লেখা হচ্ছে। বানানি কথা তো বললাম না, সূরা জুমা খোলেন, পড়েন, যে কোনো তাফসীর খোলেন, যে কোনো বাংলা অনুবাদ খোলেন, স্পষ্ট আপনার লেখা পাবেন যে জুমার আযান হওয়ার পর, এটা উদাহরণ আলুর কথা বললাম, আলুর কাজ চলছে বিদায়, শুধু আলু না, যে কোনো কাজ হতে পারে, জুমার আযানের পর যে কোনো কাজ করবে, যটা কাজ করবে অতটা কাজের বিনিময়ে একটা করে গুনাহে কবিরা দেবেন কে? এখন গুনাহে কবিরা করতে কে কে রাজি আছি? কেউ কি রাজি থাকবে? এখানে যারা উপস্থিত নাই ওরাও যদি শোনে বলবে, হুজুর আমরা গুনাহে কবিরা করতে রাজি নাই। কিন্তু দেখবেন কিছুদিন পর আবার, আমি তো প্রায় আপনার রমজানই মনে হয় এই মাসালাটা বলছি, প্রায় রমজানের আগে অথবা রমজানের প্রথম জুমায় এই মাসালাটা বলার চেষ্টা করেছি যে জুমার আজান হওয়ার পর অন্য কোনো কাজ করলে গুনাহে কবিরা হবে। তাহলে আজকে যারা এই মুহূর্তে আছেন, যারা এখানে নাই, আমরা যারা এখানে আছি, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, কোরআন সুন্নাহর কথা একটি জানা থাকলে সেটা মানুষের নিকট পৌঁছায় দাও। আমরা জানলাম কি, জুমার আজান হওয়ার পর কোনো কাজ বান্দা করলে, যটা কাজ করবে তয়টা কাজের বিনিময়, প্রতিটা কাজের বিনিময় একটা একটা করে কি হবে? গোনাহে কবিরা হবে, গোনাহে সগীরা না। গোনাহে কবিরা কি? যেটি তাওবা ছাড়া মাফ হয় না। বলতে হয় হ্যাঁ আমি গোনাহ করেছি, স্বীকার করলাম, এই গোনাহ ভবিষ্যতে আর করব না, আল্লাহ বলুন তখন মাফ।
তাহলে জুমার আযান হওয়ার পর আর কোনো কাজ কারবার করা যাবে? যাবে না। বলতেছিলাম, রমজান মোবারকের পূর্বে কোরআনের সঙ্গে সম্পর্ক ছিল ফারাক, দূরত্ব ছিল। এখন রমজান আসার কারণে কোরআনের সঙ্গে সম্পর্ক আরো কাছাকাছি হবে, ইংদা হয়ে যাবে, নিকটবর্তী হয়ে যাবে। যদি কোরআনের সঙ্গে সম্পর্ক হয়, সিয়ামের সঙ্গে সম্পর্ক হয়, তাদের জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়েছেন। একটু সুবহানাল্লাহ বলুন। আপনি আমি এই দুনিয়ার থেকে বিদায় নিয়ে নেব, কবরে সওয়াল জবাব হয়ে যাবে, কেউ বা ইল্লিনে, কেউ বা সিজ্জিনে। ওয়েট করতে হবে, ওয়েটিং এ থাকতে হবে জান্নাত অথবা জাহান্নাম যাওয়ার জন্য। এটাকে বলা হয় ইল্লিন অথবা সিজ্জিন। কে জান্নাত যাবে আর কে জাহান্নাম যাবে এর জন্য ওয়েটিং রুমে থাকতে হয়। কিয়ামতের ময়দান আল্লাহ তাআলা কায়েম করবেন। আল্লাহ তাআলা ময়দানের ভিতরে শুধু বালু রাখবেন, কারণ হলো বালুতে অল্প তাপ পড়লেই এটা আরো তাপ বৃদ্ধি করে দেয়। আল্লাহ ময়দানটা কায়েম করবেন, শুধুমাত্র বালু রেখে দিবেন। এবার সূর্যকে বলবেন, সূর্য, তোমার 70টি মুখ আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি, দুনিয়ায় একটি মুখ দিয়ে তুমি তাপ দিতাম, বাকি 69টি মুখ কিন্তু তুমি এখনো ব্যবহার করো নাই। আমি আর শাহিন শাহ রব্বুল আলামিন আজকে তোমাকে অর্ডার করলাম, নির্দেশ দিলাম, 70টি মুখ দ্বারা তোমার আজকে সর্বোচ্চ তাপগুলো বান্দার দিকে ছেড়ে দাও। 1,86,282 মাইল থেকেও আরো উপরে ওই সূর্য আছেন। ওই তাপে তো আপনার 34 ডিগ্রি সেলসিয়াস সহ্য করার মতো দক্ষতা ক্ষমতা কারো নাই। আর কিয়ামতের ময়দানে আল্লাহ সূর্যকে রাখবেন 1.25 হাত মাথার উপরে। এবার 70টা মুখ দ্বারা তাপ দিবে, বান্দার অবস্থা কি হবে? সংক্ষিপ্ত কথা, কিছু মানুষের গুনাহের কারণে জিহ্বা বের হয়ে নাভি পর্যন্ত ঝুলতে থাকবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই দিন কিছু কিছু মানুষের জন্য জাহান্নাম অবধারিত হয়ে যাবে। ফেরেশতারা হাঁকায়া হাঁকায়া জাহান্নাম নিয়ে যাবে, পিছনের দিকে বাড়ি মারবে, লাঠির বাড়ি আর চাবুক মারবে, জাহান্নামের দিকে হাঁকাবে। ওই সময় দুই জিনিস এসে বলবে, রব্বুল আলামিন, আপনি যে বান্দার জন্য জাহান্নামকে ওয়াজিব বানায় দিয়েছেন, আপনার এই বান্দা দুনিয়াতে রমজান মাস পেয়ে সিয়াম পালন করেছিল, আমি রোজা আপনার নিকট সুপারিশ করছি, এই বান্দাকে জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাতের জন্য আপনি গণ্য করে নেন। রমজানুল মুবারকে যার কোরআনের সঙ্গে সম্পৃক্ততা বাড়বে, মহব্বত বাড়বে, কোরআন এসে এবার সুপারিশ করবে, রব্বুল আলামিন, তোমার বান্দারা দিনভর সিয়াম পালন করলো, ইফতারি করার পর তো শরীর ক্লান্ত শ্রান্ত হয়ে যায়, বিশ্রাম নিতে মন চায়। তোমার বান্দারা উজু বানায়া মসজিদে এসে তারাবির নামাজ জামাতে কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে নামাজ আদায় করেছেন। আমি কোরআনে কারীম সুপারিশ করছি, তোমার এই বান্দাদেরকে আজকে জান্নাত দিয়ে দাও। আল্লাহ সাথ সাথ এই সুপারিশগুলো কবুল করবেন। একটা হলো কোরআন তেলাওয়াত আর একটা রোজা। এবার আমরা তারাবি পড়ি, অনেকে রোজাও রাখি। তারাবির সময় এসে কিন্তু তাড়াহুড়া শুরু করে দেয়। না, আমি আমাদের মসজিদের কথা বলছি আজকে অন্তত। কেন? কয়েকদিন পূর্বে 20 রাকাত তারাবির নামাজ পড়ানো হলো 55 মিনিটে। আমি নামও জানি না কে বলছেন, কোন আল্লাহর বান্দা বলছেন যে 20 রাকাত নামাজ পড়তে কেন 55 মিনিট লাগলো। এখন আমাকে একটা হিসাব দেন, আমি এখন নামাজটা প্রায় সময় থাকলে প্র্যাকটিক্যাল দেখাইলাম হয়। 2 রাকাত নামাজ স্বাভাবিক পড়তে 5 মিনিট সময় লাগে। কয় মিনিট স্বাভাবিক পড়তে? তাহলে 20 রাকাত পড়তে কত সময় লাগবে? 5 বিশ 100 মিনিট কিন্তু লাগবে, তাহলে স্বাভাবিক নামাজটা হবে। তাহলে এবার তারাবি মানে আমরা ধরে নিছি তাড়াতাড়ি। তারাবি মানে কি? তাড়াতাড়ি। অথচ তারাবি মানে তাড়াতাড়ি নয়, আমরা নামাজকে শ্রেণী বিভক্ত করছি, ভাগ করে নিছি। এশার নামাজ পড়বো এক স্টাইলে, নফল নামাজ পড়বো এক স্টাইলে, কিন্তু তারাবি পড়বো দ্রুত গতিতে, 5G গতিতে। বলে হুজুর আরো যদি আপডেট ভার্সন নিয়ে আসতে পারেন 6G গতিতে, মহা খুশি। ভালো করে খেয়াল রাখবেন, নামাজে যতক্ষণ পর্যন্ত আপনি টাইম নেবেন, অত পরিমাণ সময় দেওয়া, বেশি পরিমাণ সময় দেওয়ার কারণে আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়ার একটা সুযোগ এসে যাবে। আর নামাজে তারা তাড়াহুড়া করবে, ওদের ক্ষেত্রে সূরা মাউন পড়ে নিজে নিজে বাসায় গিয়ে খোলেন না, দেখেন কি আছে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজের জন্য দুর্ভোগ, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, নিজেদের নামাজ সম্পর্কে কোনো খবর নাই। কি নামাজ পড়ি, নামাজের কোনো খোঁজ খবর নিচ্ছি না। হুজুর এটা কমাইলে মনে ভালো হয়। তাহলে আমার রিকোয়েস্ট, আবেদনের সহিত বলে, আপনি একটু 2 রাকাত নামাজ পড়ায় আমাকে দেখান প্র্যাকটিক্যালি, আমি ওইভাবে পড়াবো ইনশাআল্লাহ। যাই হোক, আমাদেরকে আল্লাহ পাক সহিহ বুঝ দান করুন, আল্লাহুম্মা আমিন। অনেক কথা বলার আছে, সংক্ষিপ্ত করে বলছি। এই রমজানুল মোবারকে যদি কোনো ব্যক্তি একটা কাজ করে, ভালো কাজ করে, সেই ক্ষেত্রে আল্লাহ কতগুলো সওয়াব দান করে। দেখেন, অন্যান্য মাসে যদি আমরা আলিফ বলি, উজু ছাড়া বলি, 10 নেকি। কত নেকি? এটা খুব মনোযোগ দিয়ে শোনেন। উজু ছাড়া বললে, আলিফ বললে কয় নাকি? 10 নেকি। উজু সহ বললে 10 দশম 100 নেকি। এবার যদি এটা রমজানে বলা হয়, তাহলে 10কে 7 দ্বারা গুণ করেন, না, 10কে 7 দ্বারা গুণ করলে কত? 10 দ্বারা 100 গুণ করেন, 10 দ্বারা 100 উজু সহ, উজু সহ রমজানে, উজু ছাড়া রমজানের বাহিরে বললে 10 নাকি, উজু সহ রমজানে বললে 100 নাকি, আর উজু সহ অন্য মাসে বললে 100 নাকি, উজু সহ রমজানে বললে 700 নাকি। এবার যদি আমরা পড়ি সুবহানাল্লাহ বলেন, এই সুবহানাল্লাহর ভেতরে বর্ণনা আছে 8টি, কয়টি? এটা রমজানের বাইরে বললে, উজু ছাড়া রমজানের বাইরে বললে 80 নাকি, রমজানে উজু সহ বললে 800 নাকি, না রমজানের বাইরে উজু সহ বললে 800 নাকি, আর রমজানে উজু সহ বললে 56,000 নাকি। এবার বলি আলহামদুলিল্লাহ। এখানে বর্ণনা আছে 9টি। রমজানের বাহিরে উজু ছাড়া বললে 90 নাকি, রমজানের বাহিরে উজু সহ পড়লে 900 নাকি, রমজানে এবার উজু সহ পড়লে 63,000 নাকি। এবার বলি আল্লাহু আকবার। এখানেও বর্ণনা আছে 8টি। রমজানের বাহিরে উজু ছাড়া বললে আপনার হলো 80 নাকি, উজু ছাড়া উজু সহ রমজানের বাইরে বললে 800 নাকি, উজু সহ রমজানে পড়লে 56,000 নাকি। এবার আমার সঙ্গে বলেন একটু বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। রমজানের বাহিরে উজু ছাড়া পড়লে 470 নেকি, রমজানের বাহিরে উজু সহ পড়লে 4700 নেকি, আর রমজানুল মোবারকে উজু সহ পড়লে 32,900 নেকি। এই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইখলাস পড়ার কারণে প্রত্যেকের আমলনামায় 32,900 নেকি দিয়ে দিয়েছেন। তবে এবার থিওরিটা ভালো করে বোঝেন, কাদেরকে আল্লাহ 32,900 নেকি দান করবেন। কথার কথা, আপনি মাহিগঞ্জ নব্দিগঞ্জে গিয়ে একটু মাছ কিনলেন, ছোট মাছ, সুসরি মাছ, যেই মাছই কন না কেন মাছ কিনলেন। এবার মাছওয়ালা খুশি হয়ে বললো, শেষের দিকে যেহেতু মাছ কিনছেন, অতিরিক্ত আরো কিছু মাছ আছে, যাও এটা ফাও দিয়ে দিলেন, দেয় না? এখন যদি আপনি ফাও পাওয়ার পর বলেন, ভাই আমি ফাওটা নেব, আসলটা নেব না, টাকাটা ব্যাক দেন, মাছ বিক্রেতাকে আপনাকে মাছ দেবে? রব্বুল আলামিন একই কথা বলেছেন, রমজানের বাইরে যারা আসল কাজ করলো তারা রমজানে এসে ফাও নেকি পাবে, আর রমজানের বাইরে যারা আসল কাজ করে নাই, রমজানে এসে ওদের জন্য ফাও নেকি নাই। আমার ভাইদেরকে আল্লাহ পাক সকলদেরকে বুঝদান করুক। তবে হ্যাঁ, দেখি পাওয়ার সুযোগ আছে, নাই তা না, আমি বাড়াই বলবো না, সুযোগ আছে। এখন শুনছেন, এখন তাওবা হবে, ইস্তেগফার হবে, যে বিগত জিন্দেগিতে যা করছি এখন নামাজ শুরু করবো, আল্লাহ পাক আপনার জিন্দেগিগুলো মাফ করবে। আপনি যদি বলেন যে দিনে 100 বার ভুল করবো, 100 বার তাওবা করবো, তাও কি আল্লাহ মাফ করবে? আল্লাহ বলছেন মালাকুল মউত তোমার কাছাকাছি না আসা পর্যন্ত কোটিবার ভুল করলে কোটিবার মাফ।
আল্লাহ আপনাকে আমাকে সকলকে এই কথাগুলোর উপরে বোঝার তৌফিক দিক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।